নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের ডেস্টিনেশন ছাঙ্গু ওয়াটারফল, আর সেই ওয়াটারফল দেখতে গেলে আমাদেরকে যেতে হবে নেওড়াভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরের রাস্তা ধরে। নেওড়াভ্যালি ন্যাশনাল পার্ক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্ক, যা পশ্চিমবঙ্গ তথা ভারতের জন্তুদের একটা অন্যতম গুরুত্বপূর্ণ আস্তানা। আর সেই জঙ্গলেরই বাইরের রাস্তা ধরে চলেছি। যদিও ন্যাশনাল পার্কটির ভেতরে অনুপ্রবেশ এখন আপাতত, মানে যখন আমরা গিয়েছি 2রা এপ্রিল, এখন বন্ধ আছে। অত্যন্ত বৃষ্টির কারণে এই যে বর্ষাকাল এই জঙ্গলে তথা পশ্চিমবঙ্গে চলছে, এটাকে বলা হয় অ্যানিমালদের ব্রিডিং টাইম, এবং সেই জন্য এখানে কিন্তু এন্টারটা ট্যুরিস্টদের এই মুহূর্তে বন্ধ করা হয়েছে। কিন্তু তার আশেপাশের যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা এখন চলে যাব ছাঙ্গু ওয়াটারফলে। তবে ওয়াটারফল দেখাটা আমাদের লক্ষ্য হলেও ন্যাশনাল পার্কের গায়ের এই যে রাস্তা, সেই রাস্তাটি ছিল ঘন জঙ্গল, বিভিন্ন ধরনের ছোট বড় গাছের সমন্বয়। আর সেই জঙ্গলের সমস্ত স্পিসিসদের দেখতে দেখতে আমরা এখন এগিয়ে চলেছি ছাঙ্গে ওয়াটারফলের দিকে। আর এখানে কিন্তু ড্রাইভার বলছেন আপনারা কিন্তু অ্যানিমেলও রাস্তায় দেখতে পারেন। তো একটা টান টান উত্তেজনা কিন্তু আমাদের মধ্যে এখন রয়েছে।
দাঁড় করিয়ে, মানে গাড়িটা আমি দাঁড় করিয়ে এই জঙ্গলটায় নেমেছি। জঙ্গলের ভিউটা তোমরা দেখো পেছনটা, মানে কি বলবো, মানে রীতিমতো ভয় লাগছে যে কোথা দিয়ে কোনো অ্যানিমেল না নেমে যায়, এবং সেখানে আওয়াজ হচ্ছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে কোলাখাম, এই অফবিট প্লেসটায়। আর আমি এখন আপাতত আমাদের এখানে গাড়ি দাঁড় করানো রয়েছে, মানে আমি গাড়িটা দাঁড় করালাম, করিয়ে আমি এখানে নেমেছি। চারিদিকে আমরা অনেকজন আছি যদিও, কিন্তু তবুও এই জঙ্গলটা এতটা মারাত্মক না, এতটা মারাত্মক, মানে এখান থেকে পুরো আওয়াজ আসছে যে মানে মনে হচ্ছে অ্যানিমেল নেমে যাবে। ড্রাইভার বলছে তোমরা তাড়াতাড়ি উঠে পড়ো, যে কোনো টাইমে অ্যানিমেল আসতে পারে। তো খুবই একটা মানে এক্সাইটেড একটা মানে জার্নি, জঙ্গল সাফারি। তো চলো
যাওয়া যাক ওয়াটারফলের দিকে, আর সঙ্গে জঙ্গলটাও তোমরা আর আমরা দুজনে মিলে উপভোগ করি। তো আমরা ছাঙ্গে ওয়াটারফলের যে পয়েন্ট সেখানে পৌঁছে গিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই একটা করে লাঠি নিচ্ছিল, কারণ ওয়াটারফলটা অনেকটাই নিচে। তো সবাই বলছিল যে নামাটা যদিও বা কষ্ট ছাড়া হলেও হতে পারে, যেহেতু আমরা এখনও ইয়াং, কিন্তু উঠবার সময়টা কিন্তু প্রত্যেকেরই ভয়ানক কষ্ট হচ্ছে, তাই জন্য লাঠি ছাড়া কোনো উপায় নেই। তো আমরা এখন আপাতত সেই দিকেই চলেছি। তো চলো রাস্তাটা দেখতে থাকো। এই রাস্তাটা দেখার সময় আমার যেটা তখন ফিল হচ্ছিল সেটা হচ্ছে চারিদিকে এতটা ঘন জঙ্গল, যেটা কিন্তু আমরা পুরুলিয়াতে গিয়ে পাইনি। পাওয়ার কথাও নয়, কারণ সেটা একটা মালভূমি অঞ্চল আর এটা পর্বত পাহাড়। তো অনেকক্ষণ পর, প্রায় মিনিট 25 পর আমরা কিন্তু এখন ওয়াটারফলটায় পৌঁছেছি। আর ওয়াটারফলটা যতটা না জল আছে তার থেকে আরও চতুর্গুণ জল নাকি হয়ে যায় যখন বৃষ্টি আসে। তাই হুড়মুড় করে জল কিন্তু যে কোনো মুহূর্তে বাড়তে পারে। আর এই জলের আওয়াজটা এতটা প্রবল ছিল যে সেখানে কিন্তু কোনো রকম ভয়েস কভার দেওয়া যাচ্ছিল না। আর এই ওয়াটারফলটির সৌন্দর্য আপনি তিনটে ধাপে দেখতে পারেন, আমরাও সেটা দেখলাম। এটা হচ্ছে প্রথম ধাপ, যেখান থেকে ওয়াটারফলটা অনেকটা উঁচু থেকে দেখা যাবে। তারপর রয়েছে আরেকটা দ্বিতীয় ধাপ এবং তারপরে কিন্তু আলটিমেটাম শেষ ধাপ। তবে ঝর্ণাটির যে প্রধান বা মূল উৎস সেটা কিন্তু এখান থেকে খুব একটা দেখা যাচ্ছে না। অন্যান্য ওয়াটারফলও দেখা যায় না, কারণ ঘন জঙ্গলের একদম পাহাড়ি চূড়া থেকে এগুলো বরফ গলা জলে তৈরি। জলটা একদম কনকনানি ঠান্ডা। তো যেখানে জলটা পড়ছে সেখানে গিয়ে ছবি তোলার তো আমার ভীষণ ইচ্ছা, জলটাকে ছোঁয়ার ইচ্ছা, তবে বাড়ির লোক পারমিশন দিচ্ছে না। কারণ আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে প্রচুর মানুষ এই প্রকৃতিকে উপভোগ করতে গিয়ে বিভিন্ন ধরনের বিপদে পড়েছে এবং তাদের কোথাও কোথাও প্রাণও সংশয় হয়েছে। তো সেই জন্য যেহেতু বাড়ির লোকের পারমিশন নেই, সেহেতু দূর থেকেই ছবি তুলতে হবে, সেটাকে উপভোগ করতে হবে, কারণ বিপদ হাতে নিয়ে কখনোই বাড়ির লোককে বিপদে ফেলা উচিত নয়। তো দূর থেকেই ছবি তুললাম। একদম কনকনে ঠান্ডা একটা হাওয়া, আর সেই ঠান্ডা হাওয়ায় এখান থেকেই প্রকৃতিকে অনুভব করলাম। যদিও অনেকেই ওই যে ওয়াটারফলটা দূরে আপনি দেখছেন জলটা পড়ছে ওইখানটায় গিয়েছে, আর আমরা এখানে ছিলাম ওই মিনিট 10 মতো। 10 মিনিট পরে ওপরে উঠে গেছি, কারণ মেঘ গর্জন করছে আর বৃষ্টিটা যে কোনো মুহূর্তে নামতে পারে। তো সেই জন্য আর বেশিক্ষণ ওয়েট না করে একদমই ওপরে চলে গেলাম। পাথরগুলো একদম জলের থেকে পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, কারণ জলটা অত্যন্ত পরিষ্কার, যেমন পাহাড়ি নদী হয় আর কি। আর জলের যে স্পিড সেটাও কিন্তু যথেষ্টই মারাত্মক। তো এরপর ছাঙ্গে ওয়াটারফল দেখে আমাদের ওপরে ওঠার পালা। প্রায় 1 ঘন্টা আমরা নিচ থেকে জার্নিটা শুরু করেছিলাম দুপুর 12টায়, আর ওপরে এসেছি আমরা 1টা 10-এ, মানে 1 ঘন্টা 10 মিনিট লেগেছে আমাদের ওপরে উঠতে। আর আমার ছেলে একটু আগেই উঠে পড়েছে, যদিও আমার মনে হচ্ছিল ছোট বলেই ও এটা পেরেছে। আর এখানের দেওয়ালে ও লিখে দিয়েছে ওর নিজের নাম, যেটা ওর বয়সে করাটা খুবই স্বাভাবিক। আমারও ভালোই লাগছিল।
পুরোপুরি হাঁপিয়ে গেছি, উঠতে এত কষ্ট হচ্ছে সে বলার কথা না। কি দেখলে?
খুব কষ্ট হচ্ছে, সেই নিচ থেকে উঠে উঠে আসতে দারুণ কষ্ট, পারা যাচ্ছে না। এই জন্যই বলে প্রকৃতি সুন্দর, কিন্তু ভয়ঙ্কর রকম সুন্দর। উফ, ওরা উঠছে, আর পাচ্ছি না। কোথায় ওই জঙ্গলে একটা কাঠবিড়ালি দেখা গেছে, এই তো ছবিটা ফোকাসটা পাওয়া যাবে না।
যতই সিঁড়িতে উঠছি ততই মনে হচ্ছে আর কখন শেষ হবে, আর কখন শেষ হবে, শেষ আর হতে চাইছে না।
আর আমি পাচ্ছি না।
সেই জন্যই বোধহয় সবাই সেই লাঠি নিয়ে যেতে বলেছিল। সত্যি এতটা কষ্ট করে আফটার অল পৌঁছে গেছি আমরা একদম ওপরে, যেখানে আমাদের গাড়ি দাঁড় করানো আছে। আর এই যে আমার পুত্রের আবার একটু কুকুর ভালোবাসা রয়েছে, সেই জন্য এক প্যাকেট বিস্কুট কিনে কার কানে ঘা হয়েছে, কার গলায় ঘা হয়েছে, কার খিদে পেয়েছে, এইসব দেখে দেখে সে আবার একটু বিস্কুট খাওয়াচ্ছে।
দে কালোটাকে একটা দে,
সেই জন্য আবার গাড়িটাকে খানিকক্ষণ দাঁড় করিয়ে রাখতে হলো।
তাতে কি হয়েছে? তো দিবি না ওকে, ও খিদে পায় না।
গাড়িওয়ালা বলছে চলুন চলুন, কিন্তু যাই হোক ওর এই ইচ্ছাটাকেও তো না পূরণ করে যেতে পারি না।
কালোটাকে দে, ওদিকে দে। ও কত ভদ্র দেখ, ওর খিদে পাচ্ছে কিছু বলছে না।
এই কুকুরগুলো হয়তো এই বাচ্চা ছেলেটিকে অনেক দিন মনে রাখবে।
কালোটাকে দে, জল নিচ্ছে,
এটাও কিন্তু আমাদের ঘোরার বা এই ট্যুরের একটা অন্যতম অংশ, একটি বিশেষ অংশ, তাই না? তো চলুন আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, আর ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে।
দিয়ে দে, দিয়ে দে, মারবে ছিল।
তবে আপাতত এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলে, আর হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়বো কিন্তু একটা দুরন্ত মনেস্ট্রির উদ্দেশ্যে।
ওরা খুব ভদ্র।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ব্লগটা দেখতে একেবারেই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসছি আবার একটা নতুন ব্লগে।